কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল না, এ কি খেলা বলো না।
হ্যালো গাইস, দেখো সবাই আমার
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। তো আজ এই কিছুক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠলাম। আজকে গলাটা একটু বসা বসা, মানে ঘুমটা না খুব একটা ভালো হয়নি, আর একটু ঘুমালে হয়তো ভালো হতো, কিন্তু 8টা বেজে গেছে, আর কতক্ষণ ঘুমাবো। আর সকালে শর্ট ভিডিও একটা পোস্ট দিই তো ওই জন্য উঠে পড়ি। তার কারণ ঘুম থেকে উঠলে মানে কিছুক্ষণ মোবাইল নিয়ে বসি, তারপরে কি শর্ট ভিডিও দিব সেটা এটা দেখতে হয়, টাইম লাগে, ওই জন্য উঠে পড়েছি। আর সকালে কোনো কাজই হয়নি, আমি চান করতে যাব। এই ড্রেসটা তো আমি কালো পরেছিলাম, তো এখনই চান করতে যাব। আর ভাবছিলাম চান করার পরে ইন্ট্রো দিব, তারপর ভাবলাম যে না না, চান করার পরে না টাইমই আর হয় না, মানে pujo করতে বসে যাই, pujo করার পরে টাইম হয়, সেই 12টা বেজে যাবে। এবার বাড়ির পাশে আজকে মোচড়, আজকে আমার মনটা খারাপ। খারাপ কেন বলবো, মানে আজকের দিনে আমি কুচুকে ডেকেছিলাম, আমার বাড়ি আসতো, ও অনেকদিনের পরই আসতো, বাট তোমাদেরকে তো বলাই হয়নি। তো ওর মোবাইল চুরি হয়ে গেছে। চুরি হয়ে গেছে বলতে ও ডিউটি যাচ্ছিল, তো সেই সময় কিন্তু মোবাইলটা ছাড়িয়ে নিয়ে পালিয়ে যায় একজন। তো ও সিসিটিভি ফুটেজ আর ও সবকিছুটা দেখে, ও আমাকে সব বললো, আমি তো জানতামই না। আমি তার ইনস্টাগ্রামের স্টোরিটা দেখে অবাক, আমি তখন কলেজে ছিলাম। এবার ওকে আমি ফোন করি, ওর মোবাইল তো সুইচ অফ। এবার তার মায়ের নাম্বার আমার কাছে নেই, মনার নাম্বারটা আছে। তো মনাকে আমি ফোন করলাম, যে মনা বললো, বাট মনা সবটা মানে জানে না, তো কি বলবে। তারপর আমি বাবানকে মেসেজ করলাম, তারপর বাবান বললো কুচুকে ফোন করতে, দিয়ে কুচুকে ফোন করতে কুচু ধরলো, কিন্তু কুচু সিমটা বের করে নিয়েছে, মোবাইলটা তো আর পায়নি। তো পুরো ব্যাপারটা কিন্তু আমাকে বলেছে। তো ও যখন ডিউটি যাচ্ছিল, এই ধরো আমরা ব্লগ করে করে যাই বা ভিডিও করে করে রাস্তায় অনেকবার আমি এদের কলেজ যাওয়ার সময় ভিডিও করে করে গেছি, তো ওই সময় কিন্তু আমাদের মোবাইলেও ছাড়িয়ে নিয়ে যেতে পারতো, কিন্তু এটা হয়েছে প্রাইমারির সামনে, যাই হোক হয়নি। আর কুচুর সঙ্গে হয়েছে তবু খারাপ লাগছে, এটা যদি অন্য কারোর সঙ্গে হতো তখন কুচুও হয়তো সাবধান হয়ে যেত। যেহেতু কুচুর সঙ্গে হয়েছে মানে আমরা সবাই সাবধান হয়ে যাবো যে না, মোবাইল তাহলে বের করানো যাবে না, একবারে কলেজ গেলেই বের করবো, আর রাস্তাঘাটে ভিডিও তো টোটালি করাই যাবে না, কারণ অনেকেরই মোবাইল চুরি হয়ে গেছে সেই দিনই, এখন চুরি হয়ে যাচ্ছে, ছাড়িয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। তো এটা যদি অন্য কারোর সঙ্গে হতো তখন হয়তো কুচুর হয়তো মোবাইলটা চুরি যেত না, তাই না, কুচু সাবধান হয়ে যেত তখন। তো ওর হয়ে গেছে, ওর মনটা সত্যি ভীষণ খারাপ। আর ও আমার সঙ্গে যেভাবে কথা বলছিল, মানে ও কাঁদো কাঁদো মন, এইরকমই। তারপর ও বলছে যে জানিস তো এলাম, মানে এত বড় হলাম, বাট এত টেনশন আমার লাইফে কোনোদিন আসেনি, সত্যি প্রচুর টেনশন করছে ও, যেহেতু মানে চোখের সামনে হয়েছে না, যখন মানে মোবাইল আমরা এক মিনিটও ছাড়া থাকতে পারি না সত্যি। মোবাইল যখন চার্জে বসে তখন আমি চার্জ হয়েছে না হয়নি এরকমই ভাবি। এখন চার্জ নেই তেমন একটা, বারবার মোবাইল নিয়ে চলে যাচ্ছি, যাটুকু হয়েছে হয়েছে, এরকমই যখন তখন মোবাইল দেখতে বসে যাচ্ছি। আর ও তো সব সময় মোবাইল দেখে, সব সময়। তো ও ওর কষ্ট, তাছাড়াও বেশি কষ্ট হচ্ছে ওর মোবাইলটা নতুন মোবাইল, আমার যেরকম অনেকদিন হয়ে গেল বা স্ক্রিন আরো ফাটা আছে, সামনে ভেঙে গেছে, স্ক্রিন পেপারটা চেঞ্জ করতে হবে। ও সেরকম কিন্তু কোনো কিছু নেই, পুরো নতুন। আবার কি ও নিজের ইনকামের টাকা দিয়ে এনেছিল। আমার যেরকম মানে আমি যখন এইচএস এর সময় কিছু টাকা দিয়ে দেয় না, ওই সময় দিয়েছে, বাবা কিছু দিয়েছে, এইরকমই। বাট ও তো নিজের ইনকামের টাকা, ও কত কষ্ট করে প্রত্যেক দিন ডিউটি যাচ্ছে, এ তার মুখে হেন তেন কত কথা সহ্য করে জমিয়ে জমিয়ে টাকা, ও নিজের ইনকামের টাকা না দিয়ে ও মোবাইলটা কিনেছিল, কষ্ট তো হবেই, তাই না? সত্যি আমারও খারাপ লাগছিল, তবু ওকে সান্ত্বনা দিয়েছি আর কি করবো, তবুও যার সঙ্গে হয় সেই জানে, তাই না? তো ওই জন্য কিন্তু ভালো লাগছে না, যেহেতু আজকে ওর আসার কথা ছিল, অনেকদিনের পর আসতো, ভীষণই মজা করতাম। কাল সানডে, সানডেতে ওর ডিউটি ছুটি থাকে, কালকে থেকে যেত, আজকে রাতে আসতো। কিন্তু এই অবস্থায় কেউ কি আসবে বলো? ওর মন মেজাজ ভালো নেই, আমি তাকে কি বলবো আর আমি বলবো না, জানি তো ও আসবে না। আর এরকম না হলেও ওকে আমি নিয়ে আসতাম, যেহেতু এরকম হয়েছে, ওর মন মেজাজও ভালো নেই, চুপচাপ বাড়িতে বসছে হয়তো, আর ফোন বা করিনি যদিও। তো যাই হোক চলো আমি চান করতে যাবো, জল গরম বসে দিয়েছি। তোমরা হয়তো ভাববে যে এত গরম, এত গরমের মধ্যে গরম জলে কেন চান করি? আমি না প্রথম থেকে চান করে করে অভ্যেস হয়ে গেছে না, ঠান্ডা জলে চান করতেই পারি না, গরম জলে চান করবো, হালকা গরম, তো মাথাটাও ধুয়ে নিবো। তো চলো একবারে pujo করতে বসার সময় তোমাদের সঙ্গে আবারও কথা হবে।
এই যে দেখো চান টান করে আমি এখন চলে এসেছি pujo করতে। আর এখন এত গরম না কি বলবো, আমার তো মানে চান করে এসেছি আবার মনে হচ্ছে যেন চান করতে, মানে প্রচুর গরম আর প্রচুর তো ঘাম দেয়। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমার pujo করা কমপ্লিট। আর এই যে লোকনাথ বাবাটা দেখছো না, এটা আমি নিজেই এনেছিলাম। আমার কিন্তু ফেভারিট গড হচ্ছে লোকনাথ। তো তোমাদের কি ওটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
মাসি
তো যাই হোক, এখন মাকে বললাম মা আমি আসছি, আর আমি এখন কিন্তু যাচ্ছি মানে এটিএমে যাবো, পয়সা তুলবো।
দেখতেই পাচ্ছ বেরিয়েছি, তো মহোৎসব খেতে যাব। মহোৎসব খেতে অনেকে চলেই যাচ্ছে, মা আছে, আর আমি এখন যাব ব্যাংকে যাব। এটিএম নিয়েছি, এটিএম থেকে আমি কিছু টাকা তুলবো, তো এখন যাচ্ছি আমি ব্যাংকে। তারপর এসে কিন্তু মায়েদের সঙ্গে, বৌদিও বেরাচ্ছে, তো ওদের সঙ্গে আমি যাব মহোৎসব খেতে। তো চলো আমি ব্যাংকে যাই, তো তারপরে আবার তোমাদের সঙ্গে আবার কথা হবে।
আমার একজন বান্ধবী বলে যে তুই ভিডিও করার সময় এরকম কথা কেন বলিস? আমি বললাম আমি কেমন কথা বলি, আমি যেমনই কথা বলি ভয়েস যখন অ্যাড তেমনই কথা বলি, যে অন্যরকম একটু হয়ে যায় তেমন কিন্তু নয়। তো এই যে অ্যাটিটিউড বেড়ে যায় হেন তেন এমন কিন্তু নয়। আমার সঙ্গে যারা কথা বলে আমি সবার সঙ্গে কথা বলি। এবার হচ্ছে কি অনেকে হয় আমাকে চিনতে পেরে যায়, বাট ওরা মানে পেছনে বলে যে যেটা ইউটিউব করে, এ করে সে করে। এবার ওরা তো আমার সঙ্গে এসে কথা বলছে না, আমি কি গিয়ে ওদের সঙ্গে কথা বলবো? এটা কিন্তু সম্ভব নয়। আমাকে যদি কেউ চিনতে পারো তো আমার সঙ্গে এসে কথা বলো, আমি অবশ্যই কথা বলবো। আর এই যে অ্যাটিটিউড দেখাবো, কথা বলবো না, চিনতে পারবো না, আমি তোমাদেরকে চিনিও না তো চিনতে পারবো না, কিন্তু আমি কথা বলবো, কথা কেন বলবো না? এরকম অনেকজনের সঙ্গে দেখা হয়, অনেকে আমার সঙ্গে কথা বলে, পরপর ব্লগগুলো দিব আস্তে আস্তে। তো যাই হোক, এখন দেখো মায়ের সঙ্গে যাচ্ছিলাম, আর এই যে চলেও এসেছি। আর ভীষণ পরিমাণে রোদ, আর ফ্যান ট্যান কোনো কিছুই নেই, কোনো রকমে খেয়ে দিয়ে বাড়ি আসতে পারলে শান্তি। এত গরম লাগছিলো না কি বলবো। তাছাড়া আমি চুলটাও ছেড়ে রেখেছিলাম, একটু বেশি গরম লাগছিলো, আমি শ্যাম্পু করেছিলাম তো, এবার শ্যাম্পু করা চুল মানে ভেজা আছে, আমি ওটাকে বেঁধে নিব, বাঁধাটাও সম্ভব নয়, ওই জন্য ছেড়ে দিয়েছি। আর আমি চুল ছেড়েছি, বাট গরম কিন্তু সবার লাগছে, যারা আমাকে দেখছে তাদের কিন্তু গরম লাগছে, আমাকে হয়তো এতটাও গরম লাগছে না, বাট যারা আমাকে দেখছে তাদের কিন্তু বেশি গরম লাগছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো একটা পেপসি নিয়ে নিয়েছি, এখন খেয়ে খেয়ে যাচ্ছি।
বাড়ি এসে না আমি
বেশ অনেকক্ষণ শুয়েছিলাম, এত পরিমাণে মাথা ঘুরেছিল কি বলবো, আমি তো ফ্যানের তলায় ঘুমাতে পারলে বাঁচি। তো অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর কিন্তু আমার বোনরা ফোন করছিল বারে বারে যে তুই কোথায়, আয় একটুখানি ঘুরবো। আমি কিন্তু তাদেরকে বলেছিলাম যে আমি ঘুরবো না। তো তারপর কিন্তু অনেকক্ষণ বসছিলাম, তো ওরা বারে বারে কল করছিলো, ওই জন্যই কিন্তু আমি এখন যাচ্ছি। আর তখন কিন্তু ভয়েসে আমি এই কথাটাই বলছিলাম, মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে ফ্যান চালিয়েছিলাম না, আর আমার কথাগুলো এতটাই আস্তে শোনা যাচ্ছিলো যে তোমরা বুঝতেই পারবে না। তো যাই হোক, এখন কিন্তু এই যে দেখো রোদের মধ্যে আমি যাচ্ছি, আর এসেই কিন্তু এই যে দেখো এই যে রাধাকৃষ্ণের গানগুলো হচ্ছিলো, তো এইগুলো একটুখানি শুনছিলাম। মায়ের সঙ্গে যখন এসেছিলাম না, এসছি খেয়েছি পালিয়ে গেছি, মানে ঠাকুরকে আমি প্রণামও করিনি, এত পরিমাণে গরম, এত রোদ তো, আর কোথায় ভিড় টিড় হয়ে যাবে, খেতে পারবো না পারবো, তো ওর জন্যই। আর সকাল থেকে যেহেতু কিছু খাইনি, আমি কিন্তু এমনিতেও মানে কোথাও খেতে গেলে সবসময় বোনদের এই একই কথাই বলি যে আমি খাইনি। আর সত্যি আমি বাড়িতে থাকলেও না সেই ভাতই খাই, মানে সকালে তেমন কিছু খাই না আমি। অনেক সময় বিস্কুট আরও থাকলে খাই, না হলে কিন্তু খাই না। সেই সকালে বলতে আমি সেই ভাত, দুপুরে ভাত এটাই খাই। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমি যেহেতু ঠাকুরকে প্রণাম করিনি, ওই জন্যই বোনকে বললাম তুই একটু ভিডিও করে দে, আর আমি তেমনি প্রণামটাও করে নিই। আর বোন কিন্তু ভিডিও করে দিচ্ছিলো আর আমি প্রণাম করছিলাম। আর অনেকক্ষণ ধরেই আমাকে না এই যে মানে তিলক কাটিয়ে দিয়েছিলো, আমাকে বললো তুমি কি তিলক করবে? আমি বললাম হ্যাঁ আমি তিলক করবো, যেহেতু বোনরাও তিলক করেছে আমিও তিলক করবো। আর আমাকে যে করে দিয়েছে না এটা বেশ সুন্দর হয়েছে, বোনরা বললো যে তোকে খুব সুন্দর করে করে দিয়েছে। আর দেখো অনেকক্ষণ টাইম নিয়ে করেছে, আমি ভিডিওটা তবুও একটু স্পিড করে দিয়েছি, বেশ অনেকক্ষণ টাইম নিয়ে কিন্তু আমাকে সুন্দর করে করে দিয়েছে। আর ওই দিকটাই দেখো বোন জুম করে দেখালো, তো ওরা সবাই নাচতে শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু নাচবো না, তার কারণ হচ্ছে ভীষণ এমনিতে রোদ, তাছাড়াও আর আমাদের গ্রামে হয়তো কিন্তু একটুখানি দূরে হচ্ছে, তো ওর জন্যই লজ্জা লজ্জা লাগছে কেমন। তো যাই হোক, পুরো বাড়ির পাশে হলে নাচতাম। তো তারপর দেখো এখন বোন আর আমি সবাই মিলে নেচে নেচে যাচ্ছি। তো আমরা কী কথা বলছিলাম আর কী গানে নাচছিলাম তোমরা একটুখানি শোনো।
না।
আরে মাইক আছে আর না আচ্ছা আমাকে ধরবি তো, নবুঝে ক্যামেরা ধর, আমি নাচবা ধর। আরে তুই বি র নাই তো তুই বি ক্যামেরা র।
এখনও দেখো নাচছি, কিন্তু আমি ভয়েসটা মিউট করে দিলাম। তার কারণ হচ্ছে আমার ভীষণ ভয় করে, তার কারণ এত খেটে ভিডিও পোস্ট করছি, ভিডিও আমি শ্যুট করছি, এডিটিং করছি, আমার নেট পুড়ছে, এটা সেটা হেন তেন সময় নষ্ট হয়, কত কিছু করে ধরো আমি পোস্ট করছি। তো ওই ভিডিও থেকে যদি আমি আর্নিং না করতে পারলাম তো বেকার কেন ভিডিও করলাম বলো। তো এখন আমার ভিডিওতে বেশিরভাগই কপিরাইট চলে আসছে, তো ওই জন্য কিন্তু ভয়ে আমি মিউট করে দিয়েছি একটুখানি, জাস্ট আমি মানে সাউন্ডটা দিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে যে কোন গানে নাচছিলাম। তারপর কিন্তু এই যে দেখো ভয়েসটা মিউট করে দিয়েছি আর দুজন মিলে পাগলের মতো নাচছিলাম।
হ্যালো গাইস, দেখো সবাই আমার দিদি আরে বসে আছে, এই দেখো।
মোবাইলটা নাড়াচ্ছিস কেন? ওঠা, আমাদেরকে দেখা, সর দূরে যা। তো দেখো দেখতে পাচ্ছি মোবাইলটা ভালো করে ধর। তো ছোট মেয়ে না, বাচ্চা মেয়ে, এই প্রাইমারি স্কুলে পড়ে। আর মোবাইল নাড়াচ্ছিস কেন তুই? আর সেখানে একজন দেখো। তো আমরা এখন বসছি, দে আমাকে দে। আমার পেছনটা ভালো লাগছে না? তো এখন বসছি রিলস করবো বলে আমি না মানে একটু শুয়েছিলাম। এই যে দেখো আমার হাতটা ব্যথা, প্রচুর ব্যথা, কি হয়ে গেল আমার। তো বোনরা বললো তো চল আয় একটু ভিডিও করি। তো বিকেলের দিকে ছাদের উপর এসছে, আর বাড়িতে কেউ নেই, আমার মা চলে গেছে, দাদা নেই, বাবা নেই, কেউ নেই, মানে বাড়িতে আমি সবসময় জন্য একাই থাকি। তো এরা এসছে, একটুখানি ভিডিও টিডিও বানাবো, একটু মজা করবো, তারপরে আবার ঢুকে যাবো বাড়িতে। তো চলো আর কিছু তো শেয়ার করবো না, তার কারণ একটুখানি রিলস করবো। আর ও না মানে আমার ভিডিও দেখতেও আমার ভিডিও দেখতেও ভালোবাসে, বা ও ভিডিও করতেও ভালোবাসে, মানে সবসময় ও তার পেছন পেছন ঘুরছে, মানে ও চায় যাতে ওকে যাতে ভালো করে দেখা যায়। আর ওরা সবাই মুখ লুকিয়ে বসছে, এরা আবার পছন্দ করে না, বাট এ পছন্দ করে। যাই হোক চলো দেখতে থাকো।
বোনরা যাওয়ার পর না একটুখানি মোবাইল নিয়ে বসছিলাম, আর সন্ধ্যের দিকে একটু আমার এই যে দেখো খেতে ইচ্ছা করলো, তাই ম্যাগি করে ফেললাম। তো যাই হোক এখন আমি এটা খাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
মুখে কেন বলো না?